আজকের এই দেশনায়ক তারেক রহমানের রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা লিফলেট বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই একত্রিশ দফার লিফলেট বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ছাত্র দলের সোনালী অতীত, আমাদের সহযোদ্ধা, বরিশাল মহানগর বিএনপির লড়াকু সৈনিক, যা ইতিমধ্যে তিনি প্রমাণ করেছেন, বারবার কারাবরণকারী নেত্রী, বরিশাল মহানগর বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম সম্পাদক, সাবেক সদস্য সচিব বরিশাল মহানগর বিএনপির Afroza Khanam Nasrin আপা উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত মহানগর বিএনপির যুগ্ম সম্পাদক, সহ সম্পাদক, সামনে উপবিষ্ট আমার মা বোনেরা, সম্মানিত দলীয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই চত্বরে দাঁড়িয়ে আমি প্রথমেই স্মরণ করছি দুই হাজার ছয় সালে ওই ঘাতক কর্তৃক খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে জনাব মশিউল আলম সেন্টুকে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা এখানে কেন এসেছি? দেশ নায়ক তারেক রহমানের রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা নিয়ে আমরা হাজির হয়েছি জনগণের কাছে।